আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ইন্ডিয়ান অরগেন্ডি, অরবিন্দ বয়েল এবং লিলেনের মধ্যে বুটিক্স ম্যাক্সি। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এটা দেখেন প্যারোট গ্রিন কালারের মধ্যে, এটা কি ফ্যাব্রিক্স?
ইন্ডিয়ান অর্গানিক ফেব্রিক।
ইন্ডিয়ান অরগেন্ডি। বুকে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, ফ্রি সাইজ, সামনে বুতাম আছে। কালার দেখেন সেম প্রিন্টের মধ্যে
4টা কালার,
টোটাল 4টা কালার হবে। ইন্ডিয়ান অরগেন্ডি ম্যাক্সি, এগুলো মাদার কেয়ার থেকে শুরু করে সবাই পরতে পারে। বডি হবে ম্যাক্সিগুলোর 50। এটা দেখেন একদমই কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে, বুকের কাজটা দেখেন খুব সুন্দর। এটার কালার আরেকটা কালার আছে, দাম থাকছে এগুলো 600।
600 করে, একদম 600
এটা দেখেন এত সফট একটা ফ্যাব্রিক্স, বডিটা দেখেন সুন্দর, আপনার হচ্ছে লেস করা আছে, বুতাম দেয়া আছে। আর দেখেন ইন্ডিয়ান অরগেন্ডি ম্যাক্সি, ঠিক আছে, ইন্ডিয়ান অরগেন্ডি, যার ভাল লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
কালার।
কালার দেখেন সাদার মধ্যে, দেখেছেন? এগুলো হচ্ছে ইন্ডিয়ান অরগেন্ডি, পরতে খুবই আরাম, এগুলো খুবই আরাম, খুবই খুবই, কি বলবো আর। এই যে দেখেন দাম থাকছে মাত্র 600 করে, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান অরগেন্ডি ফ্যাব্রিক্স। সাদার মধ্যে অনেকগুলো কালার দেখালাম, আশা করছি ভালো লেগেছে।
বডি 50।
বডি হবে 50। এটা দেখেন ফ্যাব্রিক্সটা অনেক কমফোর্টেবল, অনেকগুলো প্রিন্ট আছে। এই যে দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স। এগুলো তো ইন্ডিয়ান অরগেন্ডি, তাই না ভাইয়া?
জি জি, এখন দেখাবো সব।
এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, দেখেছেন? দেখেন সুন্দর ইয়েলো কালার, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যত পিস লাগবে। কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের। ইন্ডিয়ান অরগেন্ডি ম্যাক্সি, দাম 600 টাকা। এটা দেখেন, এটা কি ফ্যাব্রিক্স?
অরবিন্দ গোয়েল,
অরবিন্দ বয়েল। অরবিন্দ বয়েলের মধ্যে হালকা গ্লিটারের কাজ আছে, তাই না?
একটাই দিয়ে
একটাই গ্লিটারের কাজ, আচ্ছা ঠিক আছে। এগুলো হচ্ছে অরবিন্দ বয়েলের মধ্যে খুব আরামদায়ক ফ্যাব্রিক হবে। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবেন।
450 করে, একদম ফিক্সড প্রাইস।
অরবিন্দ বয়েলের মধ্যে আপনার 450 করে হবে দাম, একদম প্রাইসটা ফিক্সড থাকবে। দেখেন সব হচ্ছে আরামদায়ক কালেকশন, সব কতগুলো কালার দেখেন। প্রাইস থাকছে 450 অরবিন্দ বয়েলের মধ্যে। এই যে দেখেন, এই কালার দেখেন, কালার দেখাচ্ছি, ঝটপট করে নিয়ে নিবেন যার যেটা লাগবে। এই যে দেখেন সব থাকছে অরবিন্দ বয়েলের মধ্যে।
অরবিন্দ গোয়েল
প্রাইস থাকছে মাত্র 450 করে। অরবিন্দ বয়েল, অরবিন্দ বয়েলের মধ্যে আরো ই আছে, অনেকেই আছে একদম প্লেনের মধ্যে চান কিন্তু ফ্যাব্রিকটা ভালো চান, তাদের জন্য কিন্তু এইগুলো কালেকশন, ঠিক আছে?
ফ্যাব্রিক্সই ভালো চাই, চাই যে আপনার এই কাপড়টা ভালো।
আপনাদের ডিমান্ডের জন্যই কিন্তু ভালো ফ্যাব্রিক্সের মধ্যে অরবিন্দ বয়েলের মধ্যে নিয়ে আসা। এটা দেখেন, এটাও সামনে বুতাম আছে, খুবই কমফোর্টেবল মনে হচ্ছে ফ্যাব্রিকটা। এটা দেখেন, একেবারে সফট একটা ফ্যাব্রিক্স, গলায় আপনার হচ্ছে সুন্দর কাজ করা আছে, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে। এই দেখেন, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্স গুলো, সামনে জিপার দেয়া আছে। এটা দেখেন, কালার গুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে, ভালো লাগলে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। কালার দেখেন, এটা দেখেন, খুব সুন্দর একটা কালার, গলায় এমব্রয়ডারি কাজ করা আছে। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এগুলোর দাম থাকছে 550 করে।
550 টাকা।
তো দাম থাকছে 550 করে, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। খুবই কমফোর্টেবল, ভালো ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, সব ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এই দেখেন, দাম থাকছে মাত্র 550 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট। এটা দেখেন, যারা ডিফারেন্ট কিছু প্রিন্ট চান তারা এটা নিতে পারেন। দেখেন সুন্দর একটা কালার, অনেক চড়া থাকছে, ফ্যাব্রিক্সটা খুবই কমফোর্টেবল থাকছে। এটা দেখেন, স্ল্যাব কটন কাপড়ের মধ্যে, স্ল্যাব লিলেনের মধ্যে, দাম থাকছে 550 করে।
550।
এটা দেখেন, দাম থাকছে 550। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা।